জানবো যে মহিলাদেরকে কষ্ট দিলে তাদেরকে আঘাত করলে কি ঘট হজরত আলীর তালা আনহুর কাছে এক ব্যক্তি আসলেন এবং তার দুই হাত রেখে একত্রিত করে বলতে লাগলেন ইয়া আলী আমার বিবি আমার ঘরের ঠিকঠাক মতো দেখাশোনা করে না সে আমার কোনো কাপড় পরিষ্কার করে দেয় না এবং সে ঘরের জিনিসপত্র ঠিকঠাক মতো গুছিয়ে রাখে না তাহলে কি তার সাথে আমি রাগ করবো না তাকে কিছু মারপিট করা উচিত না এতটুকু বলার সঙ্গে সঙ্গে হজরত আলীরা দিয়া তা আনহু বললেন কে বলেছে তোমার বিবির উপর তোমার ঘরের কাজ করা ওয়াজিব রয়েছে মনে রাখবে ইসলামি মহিলাদের সম্মানকে যতটা উঁচুতে রাখা হয়েছে ততটা সম্মান অন্য কোনো মাঝহাব দিতে পারেনি আমি আল্লাহ রাসূলের কাছ থেকে শুনেছি মহিলাদের সবচেয়ে বড় দায়িত্ব হল সে যেন তার সন্তানকে ভালোভাবে মানুষ করে এবং সে তার সন্তানের দেখাশোনা করে কিন্তু যদি তার সন্তানের দেখাশোনা করার জন্য তার স্বামীর কাছে সাহায্য চেয়ে নেয় তাহলে সেটিও চাইতে পারে আর এখানে তুমি তাকে ঘরের কাজ করার জন্য বলছো যদি মহিলারা তার নিজের খুশিতে ঘরের কাজ করে থাকে সেটি তার দয়া সেটি তার জন্য বাড়তি কাজ আর সেটার জন্য তুমি সুক্রিয়া আদায় করতে থাকো এবং তার প্রশংসা করো আমি আল্লাহ রাসুলের মুখ থেকে শুনেছি যে সময় মহিলারা নিজের ঘরের কাজ করে থাকে সে সময় আল্লাহ রাবুল আলমিন ফেরেশতাদেরকে পৃথিবীর মাটিতে নামিয়ে দেন আর বলেন যতক্ষণ পর্যন্ত এই মহিলা তার স্বামীর ঘরের কাজ করতে থাকবে ততক্ষণ পর্যন্ত তুমি তার জন্য আবাদত করতে থাকো আমি এই সকল আবাদত তার আমল নাম যুক্ত করে আর সেজন্য যদি কোনো মহিলা তার নিজের স্বামীর ঘরকে নিজের ঘরের মতো আগলিয়ে রাখে সেটি তার জন্য এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ এবাদত হয়ে যায় এটি মহিলাদের খুব সুন্দর একটি নৈতিকতা যে তারা স্বামীর ঘরকে জান্নাত বানিয়ে রাখে তোমার বাচ্চাকে খুব সুন্দর করে মানুষ করে গড়ে তোলে কিন্তু কেউ যদি কোনো মহিলার উপর জুলুম করে আর বারবার ঘরের কাজের জন্য পেরেশান করে বিরক্ত করতে থাকে তার উপর অত্যাচার করে থাকে তাহলে রোজ হাসরের দিন আল্লাহ রব্বল আলমিন সেই মানুষটির গর্ধান ধরে টেনে নিয়ে আসবেন এবং তাকে কঠিন শাস্তি দেবেন আর দুজকের একটি দরজা তার জন্য খুলে দেওয়া হবে তখন এটি বলা হবে যে এরা সেই ইনসান যারা নিজের স্ত্রীর ওপর অত্যাচারের জন্য হাত উঠিয়েছে এরা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় কাপুরুষ যে তার দুর্বল স্ত্রীকে ভালোবাসায় আগলে নেওয়ার বদলে অত্যাচার করেছে প্রিয় দর্শক এবার আমরা একটা ঘটনা জানবো সেটা হচ্ছে হজরত আলী রাদুল্লাহ তালা আনহু রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন তখন দেখতে পেলেন একজন ব্যক্তি তার স্ত্রীর উপর অমানবিক জুলুম করছে তখন হজরত আলী রাদা আনহু তার কাছে গিয়ে বললেন হে ব্যক্তি আল্লাহকে ভয় করো তোমার পেরেশানি তোমার দারিদ্রতা এবং তোমার রিজিকের বরকত কমে যাওয়ার কারণ একটাই যে তুমি তোমার বিবির উপর জুলুম করছো মনে রেখো বিবির উপর জুলুমকারীর ঘরে আল্লাহর রহমত আসেনা না বরকত আসে না দারিদ্রতা তাকে আঘাত আমি আল্লাহর পেয়ারা হাবিব রাসু সাল্লাহ আলাইসাল্লামের কাছ থেকে শুনেছি যে ঘরে মহিলারা স্বামীর দ্বারা অত্যাচারিত হয়ে কান্না করে থাকেন সেই ঘরে ফেরেস তারা আসে না আর সেই কারণে সেই ঘরে পুরুষের রিজিক এবং উপার্জনের কমতি হতে সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ আজিম